সাত ধরনের ছেলেকে বিয়ে না করাটাই উত্তম। ১. মাম্মি ড্যাডির ছেলে, অর্থাৎ যে এখনো মা মা বাবা বাবা করে, তার মানে আমার বাবা এই আমার বাবা সেই বলে চাপাবাজি করে, লোক দেখায়, অথচ তার পরনের আন্ডারওয়্যারটাও নিজের টাকায় কেনার মুরত নেই। ২. ম্যা ম্যা মিউ মিউ লুতুর পুতুর করা ছেলে। যে ছেলে আপনাকে সারাক্ষণ প্যাম্পারিং করে, তৈল মাখন দেয়, যাকে আপনি নাকে দড়ি দিয়ে ঘোরাতে পারেন, রাত বিরাতে ডাক দিলে আপনার ঘরের নিচে হাজির হয়, এটা তার ভালোবাসার প্রমাণ করে না, বরং এটা তার ব্যক্তিত্বহীনতার প্রমাণ করে, যার ইমোশনের উপরে সেলফ কন্ট্রোল নেই। যে মানুষের ইমোশনের উপরে সেলফ কন্ট্রোল নেই, সেই মানুষটিকে নিয়ে আপনি দাম্পত্য জীবনে কতটা সুখী থাকবেন, এটা কিন্তু প্রশ্নবিদ্ধ। ৩. অলস ছেলে। যে ছেলে দেরি করে ঘুম থেকে ওঠে, সারা রাত জেগে আপনার সাথে কথা বলে, কথা বলার সময় হাই তোলে, নিজে কোনোদিন ঘাম ঝরিয়ে কাজ করেনি, পরিশ্রম করতে যে ভয় পায়, তাকে বিয়ে করা যাবে না। কারণ সে কম বয়সে বুড়িয়ে যাবে, খারাপ পরিস্থিতিতে পড়লে শারীরিক দখল সামলাতে না পেরে মানসিকভাবে ও ভেঙে পড়বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিশ্রমী মানুষকে বিয়ে করতে বলেছেন। ৪. মাঞ্জা মারা ছেলে। পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি থাকা আর সূচি ভাই রূপী মাঞ্জা মেরে থাকা দুটি দুই জিনিস। মার্ক জুকারবার্গ স্যুট পরায়, নিজে জিন্স টি শার্ট পরে। যে সব ছেলে সবসময় মেয়েদের মতো সেজেগুজে থাকে, এসব মেয়েলি স্বভাবের ছেলেকে বিয়ে করা যাবে না, তাহলে কিন্তু আপনার জীবনে অনেক ভোগান্তি রয়েছে। ৫. হারামে বেড়ে ওঠা ছেলে। যে ছেলের রক্ত মাংস গড়ে উঠেছে হারাম পয়সায়, তাকে বিয়ে করা যাবে না। যদি তার বাবা মা ঘুষখোর দুর্নীতিবাজ হয়, ওইরকম মানুষের সন্তানকে বিয়ে করা যাবে না। হারামে গড়ে ওঠা রক্তের মানুষ কখনো হালাল সম্পর্ক, সুখের শান্তির সম্পর্ক দিয়ে পরিবার গঠন করবে না, এটা বাস্তব সত্য। ৬. মা কারবারি পরিবারের সন্তান। যে ছেলের মা তার বাবাকে শাসন করে বা মা বাবার চাইতে বেশি আয় করে, সে ছেলেকে বিয়ে করা যাবে না। কারণ যে ছেলে বাবার অপমান দেখে দেখে বড় হয়েছে, তার আত্মসম্মানের ঘাটতি থাকবেই। ৭. ধর্মীয় অনুশাসন, অর্থাৎ ধর্মীয় জ্ঞানহীন কুচরিত্রের অধিকারী ছেলেকে বিয়ে করা যাবে না। ভেরি কিউট ড্যাশিং প্লেবয় মার্কা ছেলেকে বিয়ে করা যাবে না, কারণ বিয়ের ১ বছর পরেই সে আপনাকে বলবে ঘরের ডাল ভাত, আপনি যতই সুন্দরী হন না কেন।
এরকম গুণসম্পন্ন ছেলেকে কখনোই সুস্থ মস্তিষ্কের মেয়েদের বিয়ে করা উচিত নয়, কারণ সংসার জীবনের সমীকরণ বড্ড বেশি আর রঙিন, বড্ড বেশি এলোমেলো, কখন কোন রূপ ধারণ করবে সেটা বোঝা কঠিন। যে ছেলে কিংবা মেয়ের মধ্যে নৈতিকতা শিক্ষা কিংবা সেলফ কন্ট্রোল, ইমোশনকে ব্যালেন্স করা, সম্পর্ককে ব্যালেন্স করার এই জ্ঞানটুকু নেই, সেসব ছেলে কিংবা মেয়েকে বিয়ে করে আপনারা কখনোই সুখী হতে পারবেন না। সুতরাং বিয়ে করার পূর্বেই শুধুমাত্র ড্যাশিং, ইয়ো ইয়ো এসব দেখে যেন কোনো ছেলেকে মেয়ে পছন্দ না করে, বরং বাস্তবতার আলোকে নিজের বিবেক, বিবেচনা, বিচার বুদ্ধি দিয়ে যেন পাত্র নির্বাচন করে প্রতিটি মেয়ে এবং প্রতিটি মেয়ের পরিবার। কারণ বিয়ে এমন একটি শব্দের নাম, এমন একটি সম্পর্কের নাম, যেটি সুখের হলে জীবন অতি সুন্দর, আর যেটি সুখের না হলে এই পৃথিবীতে বসেই জাহান্নামকে উপলব্ধি করা যায় যে সেটা কতটা কষ্টকর। এটাই বাস্তবতা।